এই জায়গাটা বিক্রি করা হবে এবং ৪ কাঠা জায়গা, এই বাদ্যার বাড়ি এবং বরাট করা জায়গা, এখনই বাড়ি করে থাকতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাবো। জায়গাটা হলো ৪ কাঠা ৬ শতাংশ জায়গা। আর আমরা এখন আছি দেখেন Kanchpur, Dhaka Chittagong high road, Chittagong road, Kanchpur. Kanchpur যে পুলিশ বাড়িটা আছে, পুলিশ বাড়ির পাশ দিয়ে যে Mosharraf Hossain school and college, ওই রোডটা দিয়ে আমরা যাব। এইটা হলো যে কাঁচপুর যে টার্মিনালটা হচ্ছে নতুন করে, যে সায়দাবাদ থেকে যে টার্মিনালটা আসবে, এই টার্মিনালটা এখানে হচ্ছে। এই টার্মিনালটার পাশেই যে পিচ ঢালাই রাস্তাটা আছে, ওই রাস্তাটা দিয়ে আমরা এই জায়গাটাতে যাব। জায়গাটা অনেক সুন্দর, যেহেতু এখন বর্তমানে আমরা দেশে যাযাবর যারা, যেমন বাইদ্যা বলি, ওরাই বসবাস করে এখন। আর যে কোনো সময় এরা, যেহেতু এরা যাযাবর, এরা যে কোনো সময় এরা খালি করে দিতে পারতো, যেহেতু অন্যের জায়গায় এরা থাকে। আর জায়গাটা হলো ৪ কাঠা জায়গা, পাশের জায়গাটাতেও থাকে এরা। আমাদের দেশে এরা বিভিন্ন জায়গায় থাকে, যে কিছুদিন থাকার পরে অন্য জায়গায় চলে যায়, যখন মালিক কমপ্লেন দেয় তখন অন্য জায়গায় চলে যায়। এই জায়গাটা হলো আমরা দেখাচ্ছি, এই যে আমরা এই রহিম স্টিলের পাশ দিয়েই এই জায়গাটা, পাশেই পিচঢালাই থেকে ৬ ফিট রাস্তা, আমরা এই জায়গাটাতে যাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর জায়গা, মেন রোড থেকে আসতে ৬-৭ মিনিট লাগবে সর্বোচ্চ। এই যে জায়গাটা আমরা আপনাদের দেখাচ্ছি, এই যে এই জায়গাটা অলরেডি দেখেন বসবাস করতেছে এরা। যেহেতু আমরা বাদ্যা বলি বা অনেকেই যাযাবর বলি বা অনেকেই আমরা গ্রামের ভাষায় যেহেতু বেড়াইচা বলি, ওটা সবচেয়ে বড় কথা, যেহেতু যেই হোক না কেন সে তো একজন মানুষ, তাকে সুন্দরভাবে বলাটা সবচেয়ে বেটার। তো আপনারা অবশ্যই যেভাবে যে বুঝতে পারেন সেটা এইভাবে <laughs> নেবেন অবশ্যই ইনশাল্লাহ। আর আমরা এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, এই যে ফিলার, আমরা চারিপাশে ফিলার করা আছে জায়গাটার, যেহেতু এরা এখন থাকতেছে, আমি সেটাও দেখাবো আপনাদের। এই যে দেখেন একটা ফিলার, আমরা চারিপাশে আপনাদের দেখাবো। আর এটা রহিম স্টিলের একদম পাশেই, রহিম স্টিলের পরে যে পাশে দিয়ে পিচ ঢালাই রাস্তাটার সাথেই ৬ ফিট রাস্তা আছে। আর এই যে জায়গাটা আমরা আপনাদের দেখাচ্ছি এবং চারিপাশে আমরা আপনাদের দেখাবো যে দেখেন আমরা, এবং চারিপাশে ফিলার করা আছে, যেহেতু বাউন্ডারি করা নাই, অবশ্যই ফিলার করা আছে। আর এটা যখন আমরা একটা জিনিস যখন আমরা এটা বায়না করব বা এটা কথা হবে, তখন এদের বলার পরে এরা অন্যখানে চলে যাবে। এটা এমনি ইমিডিয়েটলি এরা বলছে যে অন্যখানে একটা জায়গা পাইছে, ওরা ওখানে চলে যাবে। তারপরে যখন আমরা একটা জায়গা নিই, যখন একটা লেনদেন হয়, তখন একটা কথা বলতে পারি যে আপনি এটা খালি করে দেন, তারপরে আমি একটা কাজ করব। তো ওই জিনিসটা আপনারা যখন একটা লেনদেন হবে বা একটা কথাবার্তায় আসবে, তখন জায়গাটা আপনাদের খালি করে দেবে। আর এই যে আমরা আপনাদের চারপাশে দেখাচ্ছি, জায়গাটা বরাট করা, একদম বরাট করা। দেখেন এখনই বাড়ি করে থাকতে পারবেন, এখনই বাড়ি করে থাকতে পারবেন ৪ কাঠা। এবং আমরা কোন পাশ দিয়ে সোজা রাস্তাটা আসবে পিচঢালা থেকে সেটাও আপনাদের দেখাবো। এই যে ফিলার করা আছে, ৪ কাঠা জায়গা। আর একটা জায়গা আপনারা যখন নেবেন অবশ্যই আমরাও যাচাই বাছাই করি, অবশ্যই এই ভিডিওটাগুলো দেওয়া হয় এবং অবশ্যই অনেকবার জিজ্ঞাসা করি যে কোনো সমস্যা আছে কিনা, যেহেতু চেক করা সম্ভব হয় না, যেহেতু নিজের যখন বায়না করা থাকে তখন সেটা চেক করা সম্ভব হয়, যখন অন্যের বায়না করা থাকে তখন সেটা চেক করা সম্ভব হয় না। তারপরে আপনার কাগজপত্র আমি যতটুকু জানি এটা কাগজপত্র সলিড একটা কাগজ, তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন এবং চেক করে নেবেন। আর আমাদের যদি আপনারা নিজেরাই চেক করেন তো তা তো করবেনই, আর যদি আমাদের হেল্প নেন বা আমাদেরও ব্যান্ডের আছে, আমরা নিজেদের ব্যান্ডের দিয়েও আপনাদের চেক করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তারপরে আপনারাও চেক করবেন বা আমাদের যদি হেল্প নেন আমরা আপনাদের চেক করে দেবো। এখন কাগজপত্র চেক করা অনেকটা সহজ, আগে জমি জমার কাগজপত্র চেক করাটা অনেক কঠিন ছিল। আর আপনারা যখন ব্যান্ডের দেখাবেন তখন যে যে কাগজগুলো শর্ট থাকে সেটা সে বলে দেয়। তারপরে আলহামদুলিল্লাহ। আর যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর একটা ভিডিও আমরা যখন নতুন দিয়ে থাকি ওই জায়গাটা প্রাথমিক অবস্থায় থাকে, যখন কিছুদিন তার 10, 15, 20 দিন চলে যায় তখন ওই জায়গাটা থাকে না, যেহেতু অন্যজনের সাথে হয়তো কথা হয়ে যায়, আর না হলে থাকলে আমরা বলতে পারি এখনও আছে। আর একটা জায়গা যখন আপনাদের সহজ হবে বা দেখবেন, অবশ্যই আপনারা কয়েকবার ভিডিওটা অবশ্যই দেখবেন, যেহেতু আপনি যদি নেওয়ার আগ্রহ হন দেখি, তারপরে যখন আপনি নেওয়ার আগ্রহ হবেন তখন আমাদের ফোন দেবেন, আমরা আপনাদের দেখানোর ব্যবস্থা করব। আর আমাদের ভিডিওতে নাম্বার থাকবে, আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটার দাম 12 লক্ষ টাকা পার কাঠা, কাঠা 12 লক্ষ টাকা। আর একটা জায়গা আমরা যখন একটা রেট বলি তখন কম হতে পারে, বেশ হতে পারে। আমরা যদি অনেক বেশি চাই আমরা বিক্রি করতে পারবো না। আর আপনারাও যখন বলেন, অনেকে মেসেজে আমাদের বলেন এটার প্রাইস আরও অনেক কম বা এটা বেশি, আপনারা যখন একটা জিনিস যাচাই করতে পারবেন বা যাচাই করবেন তখন আপনারা কম বেশি বলবেন। আমি বেশি বললাম, আমি কিন্তু বিক্রি করতে পারবো না, যে আমি মার্কেট প্রাইসের ওভার যদি বলি। আর মার্কেট প্রাইস ছাড়া কেউ জায়গা নেবে না। আশেপাশে যখন যে জায়গা নিতে আসে তখন সে আশেপাশে জিজ্ঞাসা করে, তাহলে সে সহজে বুঝতে পারে যে এখানে প্রাইস কত।
সে চায় আরও কম দিয়ে নিতে। তাহলে আমি রেট একটা চাইলাম, অনেকে আপনারা বলেন রেট বেশি চাইছেন। রেট বেশি আর কম ওই সময় হয় যে সময় আপনি নেবেন জায়গাটা বা আপনি যাচাই করে কথাটা বলবেন। আমাদের যখন যাচাই করে আপনি কথাটা বলবেন যে হ্যাঁ এটার প্রাইস এত আছে, তাহলে আমি বলবো যে হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস 12 লক্ষ টাকা পার কাঠা এবং বেশি আছে, আপনারা যদি যাচাই বাছাই করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।